এক্সাম্পল করব। হ্যাঁ, ম্যাট্রিক্সের এগুলো ভিডিওগুলো একটু বড় হবে, কারণ এগুলো একটু সময় লাগে আর কি। আচ্ছা, if A is a matrix যেটা one double two two one minus two two one minus two R A two B A two B, এটা একটা ম্যাট্রিক্স। হ্যাঁ, কত বাই কত? Row by column, row three column three, three by three. এটা আগে তোমরা লিখে নেবে। তো এটা is a matrix, is a matrix satisfying, is a matrix matrix satisfying satisfying ম্যাট্রিক্সটা কি স্যাটিসফাই করছে না, A A transpose is equal to nine I, A into A transpose, transpose T লেখে বা ড্যাশ লেখে, A into A transpose is equal to nine I, I মানে আইডেন্টিটি ম্যাট্রিক্স। হুম, আইডেন্টিটি ম্যাট্রিক্সটা of three by three, I হচ্ছে three by three matrix, identity matrix বলা হয় আইকে। হ্যাঁ, তো এই কন্ডিশনটা স্যাটিসফাই করছে। দেন দেন ফাইন্ড, এখানে দেখো সবগুলো নাম্বার, দুটো লেটার আছে এ আর B, find A and B, A R B value বের করে দাও, ঠিক আছে। If A is a matrix satisfying A A transpose is equal to nine I, ঠিক আছে। তো এইটা আমি প্রথমে এটা আমরা কি করব, এ লিখলাম, এ হচ্ছে A into A transpose A কত, one two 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 one minus two A two B, A into A transpose গুণ করবো। ট্রান্সপোজটা কি, রোটা কলামে হয়ে যাবে, কলামটা রো হয়ে যাবে, তখন ফার্স্ট কলামটা ফার্স্ট রো হয়ে যাবে। তো ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা কী হবে, ফার্স্ট কলামটা ওয়ান টু এ এদিকে হয়ে যাবে, one two A, second column two one two second row হয়ে যাবে, two one two, third column two minus two B third row হয়ে যাবে, two minus two B. A into A transpose is equal to nine into I. Identity matrix কি না, প্রাইমারি ডায়াগোনাল will be সব ওয়ান, এটা থ্রি বাই থ্রি, তো ওয়ান জিরো জিরো Zero one zero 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 one, primary diagonal সব ওয়ান। এটা হচ্ছে কন্ডিশন দেওয়া আছে। তো আমরা কি জানি, আমি জাস্ট ছোট্ট করে বলতেছি, ভেক্টর, এটাকে বলে ভেক্টর, এগুলো ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন, এটা হবে ভেক্টর ভেক্টর মাল্টিপ্লিকেশন, মানে নাইন দিয়ে সব ডিজিটকা ডিজিটগুলো হয়ে যাবে গুণ। নাইন দিয়ে সব ডিজিটগুলো গুণ হয়ে গেলে কী হবে? জিরোর সঙ্গে নাইন গুণ করলে কী হবে? নব্বই হবে, তাই না? তাই না? জিরো ইন্টু নাইন নব্বই, no, nine into one nine, মানে যেখানে যেখানে ওয়ান ছিল সব নাইন হয়ে যাবে। জিরো এক নয় নয় জিরো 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 নাইন, বুঝতে পেরেছ? তো নাইন হয়ে যাবে। তো আমি যে কোনো দুটো, আমার দুটো ভ্যারিয়েবল দেবো, this into this is equal to এটা, তার মানে যে কোনো একটা, আমি বলেছি পুরোটা গুণ করার দরকার নেই, আমি দুটো আইটেম লাগবে কি তিনটে আইটেম আছে, ওইগুলো আমি গুণ করে দেখে নেবো। তো এইটার পজিশন কি? Three by three, okay. তো আমি third row of A third column of B গুণ করে নেবো। বি এক্ষেত্রে A transpose, third row of A third column গুণ করে নেবো, কী আসছে? A into A A square plus two into two four plus B into B B square. হ্যাঁ, এটা আসছে এটা, তার মানে this is equal to nine. যদি না বুঝতে পারো বোঝার চেষ্টা করো। A into A square plus two into two চার plus B into B B square, তো এটা হচ্ছে এইটা থার্ড রো থার্ড কলাম, তাহলে এটা is equal to nine. এবার second row second column, second row second column, সেটাও নাইন, তার মানে এইটা ধরবো, এটা ধরবো, এটা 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 এটা। এখন ধরছি এইটা, ওকে, এখন ধরছি এটা, এটার পজিশন কি? টু ইন্টু টু, তার মানে এর সেকেন্ড রো আর বি এর সেকেন্ড কলাম। চলো কি হচ্ছে? Two into two four plus one into one one plus minus two into minus two plus four, হুম, এই হলো নাইন তো হয়ে গেছে। আচ্ছা এটা এটা তো প্রুফ হয়ে গেল। এটা এটা ধরি কি আছে? First into first, first row first column, first row first column, এটাতে কিছু আসবে না। তো কী হবে এখানে? তো কী হবে ওখানে? ফার্স্ট ইন্টু ফার্স্ট, এটা ধরবো না, আমি অন্য একটা ধরি যেখানে third row involved, third row involved, third row কী আছে? এটা এটা থ্রিতে থ্রিতে আছে, তো এটা ধরি, এটা ধরি, ঠিক আছে, এটা ধরি, চলো এটা ধরি, এটা হচ্ছে থ্রি ওয়ান, এটা পজিশন কি? Third row first column, three by one, তাহলে three of A R one of এটা আর এটা করবো, is equal to zero, তাই তো? থ্রি হবে A into one A plus two into two two into two four plus two into B B into two two B equal to zero. তার মানে A plus four plus two B equal to zero ধরলাম। আর এখানে স্কোয়ার বেরিয়েছে, এটা আমরা কাউন্ট করবো না, আমরা অন্য একটা জিরো ধরি যেখানে থার্ড আছে, থার্ড ইনভলভড, হুম অন্য একটা জিরো ধরি। এটা কি থার্ড রো আর সেকেন্ড রো থার্ড কলাম, এটা আছে টু ইন্টু থ্রি, না third row second row third column, এটা ধরবো equal to zero, second row third column, এটা second row third column, second row third column, ঠিক আছে? কি আছে? সেকেন্ড রো হচ্ছে two A two A plus second row into third column one into two two plus minus two into B minus two B equal to zero. দুটো এ হয়ে গেল। এই এটা আমি স্কোয়ার আছে বলে এটা আমি অ্যাভয়েড করলাম, আমি এই দুটো সিম্পল জিনিস নিয়ে নিলাম। এটা হচ্ছে ইকুয়েশন ওয়ান, এটা ইকুয়েশন টু, ঠিক আছে? হ্যাঁ, তার মানে এই দুটো সলভ করবো। ইকুয়েশনটা আরেকটা আরেকটা লিখি, A plus two B is equal to minus four, আর এটা কি two A minus two B equal to minus two plus minus minus two B, টুটা ওদিকে নিয়ে গেলাম মাইনাস টু, তার মানে এটা আরেকটু করি, A minus B two common নিলাম is equal to minus one, তাই না? আচ্ছা, টু কমন নিলাম, A minus B equal to minus two, A minus B equal to minus two by two minus two by two equal to minus one, A minus B equal to minus one হলো। হুম আচ্ছা, আর এটা কি আছে? A plus two B equal to minus four, ঠিক আছে? এই দুটো আমরা আবার পরপর লিখি, A minus B equal to minus one, A plus two B equal to minus four. এবারে আমরা সিম্পলিফাই করবো, মাইনাস করে দেবো, মাইনাস মাইনাস প্লাস, দুটোকে বিয়োগ করবো, বিয়োগ করলে চিহ্নগুলো মাইনাস হয়ে যাবে, উল্টে যাবে, এ মাইনাস এ হয়ে গেল, minus B minus two B, তাহলে কিন্তু minus three B, minus three B, হ্যাঁ, is equal to minus one plus four plus three, minus three B is equal to plus three, B is equal to three by minus three equal to minus one, B is equal to minus one. তাহলে এটা বসিয়ে দিই, B is equal to minus one হলে এখান থেকে আমরা পাবো minus one plus two B equal to minus four, two B is equal to two B equal to, এটা ওদিকে চলে প্লাস হয়ে যাবে, প্লাস থ্রি, হ্যাঁ minus three, two B equal to minus three, B equal to minus three by two, B is equal to হবে মাইনাস থ্রি বাই টু। তাহলে এর ভ্যালু বেরোলো। ও আমি এটা কী করলাম, এটা ভুল হলো, এই এই পোর্শনটা আমি ভুল করলাম, তোমরা কেউ ধরতে পারলে কিনা জানি না, এই পোর্শনটা আমি ভুল করলাম। তো চলো, ভুল যখন হয়ে গেছে ভুল হোক, আমরা ভুলটা শুধরে নিই। আমাদের বেরিয়েছে B is equal to minus one, আমি এখানে বি এর ভ্যালু বসাবো, A plus two B is equal to minus ফোরে, A plus two B is equal to minus ফোরে B is equal to minus one বসিয়ে দেবো। তাহলে কী হচ্ছে, A plus two into minus one equal to minus four, A minus two equal to minus four, A is equal to minus four plus two is equal to two, A is equal to two. তাহলে A is equal to two, B is equal to minus one বেরোলো। এটা হচ্ছে answer, A is equal to B is equal to minus one. এইভাবে একটু ধৈর্য ধরে করতে হবে। আমার এখানে একটা পোর্শন আমি কাটছি না, এই পোর্শনটা আমি ভুল করেছি। হ্যাঁ, এখানে B is equal to minus one বেরিয়েছে, আমি এর জায়গায় বি এর জায়গায় মাইনাস ওয়ান না বসিয়ে এর জায়গায় বসিয়েছি, যার জন্য এটা ভুল হয়ে গেছে। ভুলটা রেখে দিলাম, আমি আবার নতুন করে করলাম না। তোমরা দেখবে যে আমি তো প্রফেশনাল টিচার না, তো তোমাদেরকে বোঝাতে পেরেছি, সেটা যদি হয় সেটাই ভালো, আর আর কিছু না। হুম, okay boys and girls, okay boys and girls, okay.